আসসালামু আলাইকুম, ওয়ার্ল্ড ট্যুর উইথ মুন্সি হৃদয় চ্যানেলে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি এখন বর্তমানে রয়েছি।
প্রিয় দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি বাহাদুর শাহ পার্ক। এটা হলো বাহাদুর শাহ পার্ক। আপনারা দেখতে পাচ্ছেন বাহাদুর শাহ পার্কটা।
বাহাদুর শাহ পার্ক bangladesh এর রাজধানী ঢাকার
পুরান ঢাকার সদরঘাটের কাছে
লক্ষ্মীবাজারে অবস্থিত একটি ঐতিহাসিক স্থান। এই বাহাদুর শাহ পার্ক বহু ঐতিহাসিক ঘটনার সাক্ষী বহন করে আছে। এই পার্কটি ডিম্বাকৃতি এবং পার্কটিকে ঘিরে ৭টি রাস্তা একত্রিত হয়েছে। এর আশেপাশে সরকারি বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনা সহ বেশ কিছু স্কুল, কলেজ এবং বিশ্ববিদ্যালয় থাকায় এটি পুরান ঢাকার একটি অন্যতম গুরুত্বপূর্ণ স্থান হিসেবে বিবেচিত।
বাহাদুর শাহ পার্ক ভারতীয় উপমহাদেশে তথা bangladesh এ ব্রিটিশদের ঔপনিবেশিক শাসনামলের স্মৃতি বিজড়িত একটি স্থান। এটি বর্তমানে পুরান ঢাকার ঐতিহ্য এবং গৌরব বহন করে আসছে। এই ময়দানের প্রথম নাম ছিল আন্টাঘর, এরপর এর নামকরণ করা হয় ভিক্টোরিয়া পার্ক, আর এখন এটি বাহাদুর শাহ পার্ক নামে পরিচিত।
আর্মেনীয়দের একটি বিলিয়ার্ড ক্লাব ছিল এই জায়গাটায়, আর ক্লাবের পাশেই ছিল একটি ময়দান। আর বিলিয়ার্ড যেটি ক্লাব ছিল সেই ক্লাবটিকে স্থানীয়রা তখন আন্টাঘর বলে ডাকতো। তখন থেকেই সেটির নাম হয়ে যায় আন্টাঘর। আর বিলিয়ার্ডের যে বলগুলো আছে সেগুলোকে মূলত বলা হয় আন্টা। আন্টাঘরের পাশে যে ময়দান ছিল আজকের এই বাহাদুর শাহ পার্ক। অনেকে আবার একে ভিক্টোরিয়া পার্ক নামেও চেনেন।
আসুন প্রথমে আমরা পার্কটির ইতিহাস সম্পর্কে জেনে আসি। ঢাকার আর্মেনীয়দের বিলিয়ার্ড ক্লাব ছিল এই ময়দান। স্থানীয়ভাবে আন্টাঘর নামে এটি পরিচিত ছিল। ক্লাব ঘরটির পৃষ্ঠপোষক ছিলেন ঢাকার নবাব আব্দুল গনি এবং নবাব আহসানুল্লাহ। এখানে ইংরেজরা বিলিয়ার্ড, টেনিস ও ব্যাডমিন্টন খেলতো এবং আড্ডা দিত। এছাড়া পার্টিরও আয়োজন করত। 1857 সালে মুঘল সম্রাট দ্বিতীয় বাহাদুর শাহর আমলে এই ময়দান বিশেষ খ্যাতি অর্জন করে। 1857 সালের 22 নভেম্বর ইংরেজ মেরিন সেনারা ঢাকার lalbag এর কেল্লায় দেশীয় সেনাদের নিরস্ত্র করার লক্ষ্যে আক্রমণ চালায়, কিন্তু সিপাহীরা বাধা দিলে যুদ্ধ বেঁধে যায়। যুদ্ধে আহত এবং পালিয়ে যাওয়া সিপাহীদের ধরে এনে সংক্ষিপ্ত কোর্ট মার্শালের মাধ্যমে দোষী সাব্যস্ত করে মৃত্যুদণ্ড দেওয়া হয়। বিচারের পর 11 জন সিপাহীকে আন্টাঘর ময়দানে এনে প্রকাশ্যে ফাঁসি দেওয়া হয়। স্থানীয় লোকদের মধ্যে ভীতির সঞ্চার করতে লাশগুলো বহুদিন ধরে এখানকার বিভিন্ন গাছে ঝুলিয়ে রাখা হয়। মানুষ তখন ভয়ে ইংরেজদের বিরুদ্ধে কথা বলার সাহস পায়নি। এরপর বহুদিন পর্যন্ত এই ময়দানের চারপাশ দিয়ে হাঁটতে ঢাকাবাসী ভয় পেত, কারণ জায়গাটি নিয়ে বিভিন্ন ভৌতিক কাহিনী ছড়িয়ে পড়েছিল।
1858 সালে রানী ভিক্টোরিয়া ভারতবর্ষের শাসনভার গ্রহণ করার পর এই ময়দানেই এই সংক্রান্ত একটি ঘোষণা পাঠ করেন Dhaka বিভাগের কমিশনার।
সেই থেকে এই স্থানের নামকরণ হয় ভিক্টোরিয়া পার্ক। 1957 সালের আগ পর্যন্ত এই পার্কটি ভিক্টোরিয়া পার্ক নামেই পরিচিত ছিল।
এই নামেই পরিচিত ছিল। 1957 সালে মতান্তরে 1961 সালে সিপাহী বিদ্রোহের শতবার্ষিকী উপলক্ষে এখানে একটি স্মৃতিসৌধ নির্মাণের মধ্য দিয়ে ময়দানের নাম পরিবর্তন করে রাখা হয় বাহাদুর শাহ পার্ক। সেই থেকে এই নামে পরিচিত এই জায়গাটি। সিপাহী বিদ্রোহ দমনের পর ইংরেজরা তাদের সেনাদের আন্টাঘরে একটি স্মৃতিস্তম্ভ তৈরি করেছিল। এখানে ঢাকার নবাব স্যার খাজা আহসানুল্লাহর জ্যেষ্ঠ পুত্র খাজা হাফিজুল্লাহর স্মৃতিস্তম্ভ রয়েছে। 1884 সালে হঠাৎ হাফিজুল্লাহর অকাল মৃত্যুতে নবাব পরিবার তথা পুরো Dhaka শহর শোকাহত হয়ে পড়ে। তার স্মৃতি রক্ষায় ইংরেজরা এখানে একটি স্মৃতিস্তম্ভ তৈরি করে। বাহাদুর শাহ পার্কে আপনার চোখে পড়বে একটি স্মৃতিসৌধ। এটি চারটি পিলারের উপর দাঁড়ানো চার কোণ একটি কাঠামো। এর উপরে রয়েছে একটি ডোম, অন্য পাশে একটি ওবেলিক্স, যা ব্রিটিশ সাম্রাজ্য এবং ভারতবর্ষের সম্রাজ্ঞী হিসেবে রানী ভিক্টোরিয়ার সিংহাসনে আরোহণের কথা মনে করিয়ে দেয়।
তারপর 1957 সালে এটির নামকরণ করা হয় বাহাদুর শাহ পার্ক। এই ভিক্টোরিয়া পার্ক উন্নয়নে প্রচুর অবদান রাখেন, যার যথেষ্ট অবদান পুরনো ঢাকার মানুষ এখনো স্বীকার করেন, তিনি হচ্ছেন খাজা নওয়াব আব্দুল গনি। তার প্রিয় নাতি খাজা হাফিজুল্লাহর নামে এখানে একটি ওবেলিক্স বা স্মৃতিস্তম্ভ রয়েছে।
প্রিয় দর্শক, বাহাদুর শাহ পার্কে বসার জন্য জনসাধারণের জন্য সুব্যবস্থা রয়েছে।
সম্প্রতি বাহাদুর শাহ পার্কের সৌন্দর্য বর্ধন করা হয়েছে। ভেতরে চারদিকে পাকা রাস্তা তৈরি করা হয়েছে। সেখানে এখন সকাল বিকাল বিভিন্ন বয়সী মানুষ হাঁটতে আসেন এবং তারা অনেকেই ব্যায়াম করেন। পার্কটিকে ঘিরে ৭টি রাস্তা একত্রিত হয়েছে। এটাই এর অন্যতম বৈশিষ্ট্য। চারপাশে সরকারি গুরুত্বপূর্ণ স্থাপনা সহ বেশ কিছু স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় থাকায় এটি পুরান ঢাকার একটি অন্যতম গুরুত্বপূর্ণ এলাকা হিসাবে বিবেচিত।
আর বাহাদুর শাহ যে নামটি হয়েছে সেটি হচ্ছে সিপাহী বিদ্রোহের শতবর্ষ উদযাপনের সময় এই পার্কটির নামকরণ করা হয় বাহাদুর শাহ পার্ক। কারণ হচ্ছে ইংরেজদের বিরুদ্ধে যেসব সিপাহীরা বিদ্রোহ করেছিল তখন সেসব সিপাহীদের মৃতদেহ মানুষকে ভয় দেখানোর জন্য এই পার্কের বিভিন্ন গাছের ডালে এনে ঝুলিয়ে রাখা হয়। আর সিপাহীরা বিদ্রোহ ঘোষণা করেছিল মোঘল দ্বিতীয় বাহাদুর শাহ সম্রাটকে আবারও ক্ষমতায় ফিরিয়ে আনা। সেই নামকে আজও স্মরণ রাখার জন্য পরবর্তীতে এই পার্কের নামকরণ করা হয় বাহাদুর শাহ পার্ক।
হ্যালো, কই তুমি? হ্যাঁ, ঠিক আছে।
বৃষ্টিতে ভিজেছি, কলেজের সামনে আসছি, সামনে। দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি বাহাদুর শাহ পার্ক। এই পার্কের নাম হলো বাহাদুর শাহ পার্ক। প্রচুর বৃষ্টি হচ্ছে এখন, ছেলেমেয়েরা এদিকে দাঁড়ানো, ছেলেমেয়েরা দাঁড়ানো বৃষ্টির কারণে। এটা হচ্ছে বাহাদুর শাহ পার্ক। প্রিয় দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি বাহাদুর শাহ পার্ক। এটা হলো বাহাদুর শাহ পার্ক। আপনারা দেখতে পাচ্ছেন বাহাদুর শাহ পার্কটা। এদিকে সাধারণ ইয়াদের জন্য সুসুবিধা আছে। এদিকে এই পার্কের ভিতরে একটা টয়লেট আছে, পুরুষ টয়লেট আছে, মেয়েদের জন্য আছে।
ঐতিহাসিক বাহাদুর শাহ পার্ক নিয়ে সাজানো আজকের পর্বটি আমরা এখানে শেষ করছি।
আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। মুন্সি হৃদয়, আসসালামু আলাইকুম।